আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা এই স্বর্ণের গহনাগুলো কিনে আনলাম মাত্র, এগুলো বাংলাদেশের থেকে আনা হয়েছে, যদিও বাংলাদেশ থেকে আনা হয়েছে, এগুলো সব দুবাইয়ের স্বর্ণ, মানে আমরা হলমার্ক দেখা,
দুবাই।
হুম, এই যে আরেকটা আছে না,
হলমার্ক যেটা দেখে দেখে আনছি। সে কয়টা চেন গণ তো আম্মু, গণ কয়টা চেন কিনছি আমরা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এইটা নিয়ে ছয়টা,
এক, পাঁচটা হইল কি ছয়টা না চেন আমগো? কিরে এটা কই শোনো?
পাঁচটা। একটা, দুইটা, তিনটা, চারটা,
কি কিনছো?
ও ছয়টা, ওই যে একটা, হ্যাঁ ওই যে আরেকটা এত জেরে দিলাম না।
পাঁচটা, পাঁচটা, এই ছয়টা, এই ছয়টা।
ও হ্যাঁ, ছয়টা।
এই যে কানের দুল এখানে আছে সাড়ে দশ আনি, কতটুকু বোঝা যায় জানি না।
দাঁড়াও, এই নটটা এখানে রাখ, এই নটটা রাখ।
এই যে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন জিনিসগুলো কিনা কিরকম হয়েছে। আর এই যে আংটি আছে একটা, আর হাতে একটা আছে, কানের দুল দুই জোড়া,
কানের দুল দুই, দুই জোড়া, এক জোড়া, এক জোড়া। নাকের নথ আছে, আংটি আছে,
নাকের ফুল আছে
এই সরো,
নাক ফুল, নাক ফুল আছে।
এইখানে নাকের নট, এই যে,
হুম,
কোনখানে? এখানে
এই যে,
হ্যাঁ ওইটা নথ, ওইটা ফুল, নাক ফুল।
নাক ফুল, এটা এটা এই যে নাক ফুল।
হ্যাঁ, হুম,
এই যে নাকের নট.
তা আমি ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আমি তোমার হাতে লিগে তো দেখা যায় না ভালো করে।
দেখা যায় না।
এখন এই যে বক্সের ভিতরে এগুলো ভরমু সব, একটা একটা করে বর। এই যে এটা, এই যে আমার এগুলো কিন্তু সব নতুনই, আমি জাস্ট প্যাকেট খুলে খুলে এগুলো কাটতেছি। এটির ভিতরে একটু পানি পানি ঢুকা লাল হয়ে গেছে, সেই কারণে হচ্ছে এগুলো আমি সব খুলতেছি। এগুলো সব প্যাকেট করাই আছে, প্যাকেট করাই। এটির ভিতরে কেমনে কেমনে জানি একটু একটু পানি গেছে, ওই ইয়ার উপরে আসছিল তো এই জন্য।
আমার এই চেয়ার, এটা সরায় আমার এই চেয়ার উপরে।
এখন এগুলো আমি সব খুলতেছি। অনেক কষ্টে গড়ানো জিনিস সব উলুয়ে খায়া শেষ করে থুইছে।
আমি।
আমার মতো ভুল কেউ করবেন না। নিজের জিনিস নিজের কাছে রাখতে পারলে রাখবেন, না রাখতে পারলে নেই। দিছিলাম বোনের কাছে রাখার জন্য, উলুয়ে খায়া।
আমার স্বপ্নে গড়ানো জিনিস, তিল তিল করে গড়ানো জিনিস সব নষ্ট হয়ে শেষ। আমার দাদা ভাই, আপনি রাগ করছেন আমার সাথে, আমি মেসেজের উত্তর দিতে পারি না, তারপরে হচ্ছে সেভাবে লাইভে আসতে পারতেছি না। আসলে আমি যে কতটুকু কষ্টে আছি সেটা একমাত্র আমি জানি। আমি তো এক বিদেশের থেকে কষ্টের জীবন নিয়ে এখানে এসেছি। এই জিনিসগুলো আমার অনেক কষ্টে গড়ানো, ঠিক আছে। বোনের বাসায় রাখছিলাম, যেহেতু আমার একটা ছেলে সেরকম ভালো না, অর্থাৎ ও ওর মতো থাকে, বেচা কিনা ফেলাবে। আমার এগুলো খুব কষ্টের জিনিস, বোনের কাছে রাখছিলাম। কিন্তু আমার সব জিনিস হচ্ছে ওরা ওই যে স্টোরুম আছে না, সেখানে ফালায়া রাখছিল, মানে দেখে নাই। আরেকবারও পরিষ্কার করানো হয়েছে, পাঁচ হাজার টাকা খরচ করেছিলাম এই জিনিসপত্র পরিষ্কার করতে যায়। তো এগুলো আমার সব নষ্ট হয়ে গেছে। পারি নাই, সারা রাত চিৎকার পারছি, শুধু আল্লাহকে ডাকছি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। আমি সারা জীবন কষ্ট করেছি, ওগুলো আর বলতে চাই না। জীবনের অর্ধেক বেশি অর্ধেক জীবন বিদেশের বাড়িতেই শেষ করছি, ভাই বোন আত্মীয় স্বজন সবার জন্য। তো তাদের কাছ থেকে কিচ্ছু পাই নাই, বিশ্বাস করেন। তাদের কাছ থেকে পেয়েছি অপমানের একটা বোঝা। এখন আর কাউকে দিতে পারবো না, সেই কারণে সবার কাছেই আমার এই পাতিলাটা একদম যতক্ষণ দেখেছি আমি একদিনও এই পাতিলাটা দিয়ে রান্না করি নাই। এগুলা আমার অনেক কষ্টের জিনিস, বিশ্বাস করে। আমি মনে হয় আমার রক্ত বিক্রি করা জিনিস, রক্ত বিক্রি করা জিনিস এগুলো আমার নষ্ট হয়ে গেছে, খুব কষ্ট লাগছে। আপনারা কেউ ভুলে ছাদের উপরে যে রুমটা থাকে স্টোর রুম, সেখানে কোনো দিন এই জিনিসগুলো রাখবেন না কষ্ট করে। এগুলা সিলভারের জিনিস। ছাদের উপরে যে রুমটা থাকে ওইটা রং করা থাকে না, উপরেও রং করা থাকে না, নিচেও রং করা থাকে না। তো আমি তো ছিলাম দূরে, আমি তো আর দেখি নাই। একবার ওরা বলেছিল যে এগুলো এরকম হয়েছে, উলে ধরেছে। তো উলে ধরেছে আমার, সেগুলো এখনও খুলি নাই। এগুলো খুললে আসলে মাথা আমার ঠিক থাকবে না, সেই জন্য আমি সেগুলো খুলি নাই। আমার কম্বল টম্বল দেখাইতেছি। তো সেখানে হচ্ছে বলেছিল উলে ধরেছে। তারপরে হচ্ছে আমি একজন লোক রেখেছি, রেখে পাঁচ হাজার টাকা খরচ করে এগুলো ওয়াশরুমে নিয়ে ধোয়াইছি, ধোয়াই আবার প্যাকেট করে রেখেছি। এখন কতটুকু আছে না আছে জানি না। তো থালা বাটির হয়েছে এই পরিণতি। এগুলো সারা রাত পরিষ্কার করেছি। ভারতের দাদা ভাই, আপনি আমার সাথে রাগ করতেছেন আমি বুঝছি, মেসেজের আনসার দিতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। ভাই আমি যে আসলে কতটা কষ্টে আছি, আমার মনে হয় যে কি আমি বাংলাদেশে এসে আরও বেশি কষ্ট করে গেছি, বিশ্বাস করেন আরও বেশি কষ্ট করেছি। ওইখানে তো নেট ছিল, আমি সবার সঙ্গে কথা বলতে পারছি, আমি আমার মতো করে চলতে পারছি। এখানে সেটাও নাই, এখানে সেটাও নাই, বিশ্বাস করেন। এইখানে মনে হয় যে কি আমি আরও আরও বেশি কষ্টে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এগুলো আমি আমার সংসার জীবন যেখানে সেখানে নিয়ে যাব। তো সেই জন্য সারা রাত ভরে এগুলো পরিষ্কার করেছি। এই যে এই চামিচগুলো আমার সব নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। এগুলো কোনো মতে আর কি মাইজা টাইজা রাখছি, ফালাইয়া দিতে মায়া লাগে। তো এবার কম্বলগুলো দেখাই। এই যে আমার কম্বল, আমি এগুলো খুলি নাই রাগ করে, কারণ এগুলো একবার পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে আমি এগুলো কিন্তু আমি অনেক আগের জিনিস, এগুলো আমি এইবার আনি নাই। এগুলো আমার বোনের বাসায় আমি রেখে গেছিলাম, যেহেতু আমার, আপনারা সবাই জানেন আমার ছেলেটা ভালো না, মানে বিক্রি করে ফেলায় সব জিনিস। ও হচ্ছে ছোট মানুষ বুঝে না, সেজন্য ওর কাছে রাখি নাই।
আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব ইনশাআল্লাহ, যেহেতু ইউটিউবে আসছি সবই শেয়ার করব। তো এই তো এগুলো আর খুলি নাই, এখানে আমি আমার বোনে বাইন্দা বাইন্দা রাখছি। এখন কতটুকু আছে না আছে জানি না। এগুলো নাকি উলুয়ে কাইটা ফেলছে, মানে উলুয়ে কাটছে বলছিল। তারপরে হচ্ছে আমি লোক রাইখা পাঁচ হাজার টাকা খরচ করে এগুলো পরিষ্কার করাইছি। আর এই যে আমার ব্যাগ যে আমি এটা আনছিলাম, এটার ভিতরে আমার কাপড় চোপড় আর ওই কার্টন, মানে এগুলো আমি গুছাইতেছি। আমি আসলে কারো মেসেজ সেভাবে দেখতে পারি না, তারপরে হচ্ছে ইউটিউবে সেভাবে আসতে পারি না, নেট এক প্রবলেম। আরেক কথা হচ্ছে আমি কাজে এখানে প্রচুর বিজি থাকি। বোনের বাসায় আছি এখন বর্তমানে, ছোট বোনের বাসায়, কারণ ওর বাসায় আমার সব মাল জিনিস, ওর কাছ থেকে আমি এগুলো ভুইজা নিব। আমার টাকা পয়সা যাই আছে, আমার ছোট বোনটা মানে আমার ছোট যেটা, সবার ছোট যেটা, আমি আছি আমার ছোট যে ওর বাসায় আছে, আমরা পাঁচ বোন। আমি কারো সঙ্গে এখনও দেখা করতে পারি নাই, আমার অসুস্থ বোনটার সঙ্গে শুধু ফোনে কথা হয়েছে, কারণ যেতে পারি না, রোডঘাটের অবস্থা প্রচুর খারাপ। আপনারা হয়তো কালকেও দেখেছেন, নিউজে দেখবেন, কালকেও কিন্তু রাস্তাঘাটে হামলা হয়েছিল। মানে আমি দেখাবো না, কিছু অংশ আমি ভিডিও করেছিলাম, বাইরে গিয়েছিলাম আমার নিজের জরুরি কোনো জিনিস আনার জন্য। ওইখান থেকে তো আর আমি বাংলাদেশের কোনো পোশাকও নিয়ে আসতে পারি নাই, আর আমার জন্য তো আর কেউ রেডি করে রাখে নাই, রাখছে। আমি সারা জীবন দিয়ে গেছি সবাইকে, কিন্তু আমার জন্য কেউ রাখে নাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে দাঁড়াইতে পারি, আল্লাহ যেন আমাকে দাঁড়ানোর সুযোগ দেন। সবাই আমার জন্য দোয়া করবেন। যদিও আমি অনেক কষ্টে আছি এখন বর্তমানে, খুব কষ্টে আছি, এক কথায় বলতে আমার আমি পারি না সুইসাইড করি, তো করব না। আমার আমি খুব হার্ডলি একটি মেয়ে, চেষ্টা করছি নিজেকে ঘুরে দাঁড়ানোর, ইনশাআল্লাহ দাঁড়াবো একদিন। সবাই দোয়া করবেন। আরও জিনিস আছে আসলে কোথায় রাখছি কি করছি জানি না, এগুলো আমি সব এখন গুছাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, আমি একটু সতর্ক করলাম। ছাদের উপরে স্টোর রুম যেটা, এগুলো নিয়ে আমার বোনের সঙ্গে কালকে খুব রাগারাগিও হয়েছে। আমার এত কষ্টের জিনিস এইভাবে নষ্ট হয়ে গেল, আমি সারা জীবন সবাইকে শুধু দিয়েই গেলাম, কিন্তু আমার এই সামান্য স্বপ্নের জিনিসগুলা কেউ সেইভে রাখতে পারে নাই। মা এসেছে, বোন এসেছে, এখানে খেয়েছে, ঘুমাইছে আমার অর্থ দিয়ে। আমি তাদেরকে চিকিৎসা করাই, আমি তাদেরকে তাদের স্বপ্নের জিনিসগুলো আমি দেওয়ার চেষ্টা করি, অথচ আমার স্বপ্নের জিনিসগুলা তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন, আমার মতো ভুল কেউ করবেন না। নিজের জিনিস নিজে যদি রাখতে পারেন রাখবেন, নয়তো বিক্রি করে দিবেন। হ্যাঁ, আপনার স্বপ্নের হোক আর যাই হোক, যেহেতু আপনার পেট চালানোর জন্য, ইনকাম করার জন্য নামতে হবে, তাহলে এগুলো বিক্রি করে দিলেই ভালো হতো। হ্যাঁ, এগুলো নিয়ে এত স্বপ্ন দেখে আজকে এই স্বপ্ন নিয়ে নিয়ে কান্না করা, ঠিক না। তো সবাই দোয়া করবেন আমি যেন ঘুরে দাঁড়াইতে পারি ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। এর ভিতরে অনেক মাল আছে, খুব দামি দামি জিনিস এগুলো আমার। আমি খুব কষ্ট করে এই জিনিসগুলো জুড়েছি, এক কথায় বলতে অনেক কষ্টের জিনিস আমার। তো সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু শক্ত হইতে পারি, আবার আগের মতো আপনাদের সঙ্গে কথা বলতে পারি। তো আমি আমার সংসারে চলে যাব, যাচ্ছি না এখনও, আমার এই জিনিসগুলো নিয়ে আর কি বুঝে নিয়ে যাব। তো এগুলো তো আর একদিনের কাজ না, একদিনে করে চলে যাব। এগুলো উপরে ছিল, কালকে রাত্রে নামাইছি, এখন ধুয়েছি মুছেছি। এগুলো যে কি অবস্থানে ছিল আমি বলে বুঝাতে আরও আছে, এই যে এখানে আরও আছে, এটি পানিতে ভিজায় রাখছি কারণ এগুলো একটার সঙ্গে একটা ভাইজা রইছে, এর ভিতরে ঢুকে গেছে, মানে উঠাইতে পারতেছি না। এই যে এটাও উঠাইতে পারতেছি না। তো এটা হচ্ছে পিটাইয়া তারপরে ভালো করে সারাইতে হবে। এগুলো কিছু হয় নাই, এগুলো প্যাকেটে ছিল তাই এগুলা ভালোই আছে। আর এটা হচ্ছে এই যে গামটি মামটি লাইগা রয়েছে, একটু উঠাবো। তো আমার এই স্বপ্নের জিনিসগুলা আপনাদের কাছে কেমন লাগলো, যদিও আসলে গোছায় দেখাইতে পারি নাই, গোছানোর সময় নাই। আমি এখন এগুলো গুছাবো, প্যাকেট করতে হবে আমার। এর ভিতরে ভিতরে অনেক মাল আছে। আমার এইটার দাম হচ্ছে সৌদির দুইশো রিয়াল, ঠিক আছে। এটা আমি অনেক আগেই পাঠিয়েছিলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো এটা আসলে কতটুকু ঠিক আছে জানি না, এটার ইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে কারেন্টের এইটা কই জানি রাখছি, কোথায় রাখছি আমি নিজেও জানি। আমি নিজেও কালকে পিঠায় অনেক কিছু ভাঙে ফেলছি দেখাই, মানে শরীরে রাগ উঠে গেছিলো, প্রচুর পরিমাণ রাগ উঠে গেছিলো। আমি যখন ধুয়েছিলাম পিঠায় ভেঙে ফেলছি, কারণ আমার খুব কষ্ট লেগেছে। এগুলো আমি কালকে কালকে এগুলো আমি পরিষ্কার করে আমার হাত হাতের নখ শেষ, হাতের নখ নখ শেষ হয়ে গেছে। আমি নিজে রাগ করে পিঠায় ভেঙে ফেলছি, মনে চাইছিল সবই পিঠায় ভেঙে ফেলে, বিশ্বাস করেন। যদি এগুলো আগের মতো এখন নাই, আমি যেরকম রেখে গেছি বা দিয়েছিলাম ওদের কাছে ওরকম নাই, সব জিনিসই নষ্ট হয়ে গেছে। আমার খুব কোন বাটিটা, আমার এই মেলামেন বাটিটা, আহ কত সুন্দর বাটিটা আমি ভেঙে ফেলছি, ভীষণ কষ্ট লাগছে। বড় বাটিটাও ভেঙে ফেলছি, রাগ রে, শরীরের রাগও ধরে রাখতে পারি নাই। কালকে বোনের সঙ্গে রাগারাগি করে ভেঙে ফেলছি পিঠে, খুব কষ্টের জিনিস।
শুধু বলছে হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, আছে আছে, সব কিছুই ঠিক আছে। আমাকে আমাকে যদি বলতো আরও টাকা লাগবে আমি আরও দিতাম, হ্যাঁ আমি দরকার লোক রেখে এগুলা ঠিক করাইতাম। কারণ এই জিনিসগুলোর ভিতরে আমার যে কত স্বপ্ন, কত সাধনা ছিল, এই জিনিসগুলোর ভিতরে একমাত্র আমি জানি। হ্যাঁ, আর সেই জিনিসগুলোই আমার এইভাবে ছিন্ন ভিন্ন হয়ে আছে। এই যে আমি কালকে এগুলা পিটায় ভাইরায় ভাঙছি, আমি ভেঙে ফেলছি, সত্যি কথা, কেউ না। আমার রাগ ধরে রাখতে পারি নাই, মানে আমার এত কষ্টের জিনিস, এত টাকার জিনিস, আমার কাছে মনে হয় এগুলো আমার কোটি টাকার সম্পদ, বিশ্বাস করেন। এগুলো আমার কাছে, আমি যে এত টাকা পয়সা ইনকাম করেছি, এতজনকে এত কিছু দিয়েছি, এতজনের জন্য এত কিছু করেছি, সেগুলোর জন্য এক বিন্দু আফসোসও আমার নাই। কিন্তু আমার এই জিনিসগুলোর প্রতি আমার অনেক আফসোস, মানে অনেক কষ্ট এখানে জড়ানো আছে। এই কষ্টগুলো বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কষ্টের থেকে ঘুরে দাঁড়াইতে পারি ইনশাআল্লাহ। যদিও এইখানে আপনাদের কাছে কয় টাকার মাল হবে, কিন্তু আমার কাছে এগুলা কোটি কোটি টাকার সম্পদ। হ্যাঁ, কোটি কোটি টাকার সম্পদ। এই কারণে এই সম্পদের পিছনে এই সম্পদের পিছনে আমার অনেক স্বপ্ন জড়ানো আছে, অনেক দুঃখ কষ্ট কান্না ঝরানো আছে এই জিনিসগুলোর জন্য। তো এটার বাড়িটা আসলে কোথায় গেছে আমি জানি না। পিটায় কালকে এখানে অনেকগুলোই ভেঙে ফেলছি, এর ভিতরে অনেক মাল আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আর বেশি লং করছি না। ভিডিও অনেকগুলো আছে, ছাড়তে পারতেছি না। আজকে আবার কিন্তু নেট বন্ধ করে দিয়েছে, কবে ছাড়বো এটা জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার দিদিরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আগের মতো ফিরে আপনাদের মাঝে আসতে পারি ইনশাআল্লাহ।
এই যে আমার প্রিয় খানা মুড়ি চানাচুর মা খাইতেছি। শোনা এদিকে আসো আন্টি। এই যে মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে করে মুড়ি ডালো তো মানে এই যে ব্যাগটার থেকে বস্তার থেকে মুড়ি চানাচুর মা খাইতেছি। আমার বোনে মুড়ি চানাচুর নিয়ে আসে। ও গুণের মেয়ে না একটা, আমাকে বাসায় একটা মেয়ে আছে গুণের না।
আর না তো একটু একটু না।
হয়েছে হয়েছে হয়েছে, তিন চারজনে খাবো না আমরা।
আমি তো
আরে সেরি রে উঠতে সেরি রে, একটা সেরি আছে এই বাসায়, এত মুখগুলা কামের দেখেন মুড়ি হালাই গেছে দেখছেন। আমি ভিডিওটা ধরে রাখছি, ভিডিও মাহাইতে পারি না। টমেটো হইলে ভালোই তো, টমেটো নাই, যে জিনিসের দাম কি খাইবো মানুষ। খাবেন আপনারা আমার কলজার ভাই বোনেরা যারা আমাকে সাপোর্ট করেন, হা করেন হা। মুড়ি চানাচুর, এটা হচ্ছে চিকন, এটা হচ্ছে মোটা একটু। হুম, টোকায় কোনো জিনিস খাইতে ভয় লাগে, তেলা পোকা শুধু হাটে এখানে।
এটা পরিষ্কার আছে ফ্লোট, উপরের তাক নিচে কর্তারি ফেলাইছে দেখেন, মুড়ির বস্তা। এই বোনে খাওয়ালো ভালোই আছে, জামাই একটু চাকরি বাকরি করে, একজনের কি একজনে দিয়ে দিব, পারলে আরো নেয়, ঠিক আছে। কিন্তু ছোট বোনটাই অনেক কষ্টে আছে, ওর জন্য কলিজাটা আমার গা গাও হয়ে যাইতেছে। এই গাড়ি ঘোড়ার লিগে যাইতে পারতেছি না, মানে রোড ঘাটের পরিস্থিতি অনেক খারাপ, আমার ভয়ে বাইরেতে দেয় না আমার বইনে। আপনারা সবাই জানেন আমার একজনে হুমকি দিছে, বরঞ্চ খুঁজতে আসছে মাইরা ফেলবে, ঠিক আছে। সেই ভয়ে আমি বাসার থেকেও বাইরে না, বাইরে হলে ওরা আমার সঙ্গে যায়, ওর স্বামী নয়তো ও নয়তো ওর মেয়ে, কেউ না কেউ থাকবে, একা যাইতে যায় না। তা ওই আশেপাশে।
যা ঢাকা শহরের কি পরিস্থিতি জানেন? এই যে দেখেন আমার কাপড় চোপড় সব ভিজা। এই ফ্লোরে এতক্ষণ শুধু পানি ছিল, সব কাপড় চোপড় পুরা রুম, তিনটা রুম। এই যে এখানে লাইটের সমস্যা, এই যে এটি সব মুছলাম, ঠিক আছে। সব পানিতে কি যে অবস্থা হয়েছে। সকালবেলা ঘুম থেকে ওইটা দিয়ে যেমন বন্যা বইছে, বন্যা, ঠিক আছে। এতক্ষণ শুধু আমি আর আমার বইনে বোন জামাই পরিষ্কার করলাম। এই যে এগুলা এটি সব খাটের নিচে নিচে আসিল। ওইদিকে আমার বোনজিরা, এই যে বাথরুম, এই যে দেখেন কি পরিস্থিতি। এই পুরা রুমে মনে হয় আডু সমান পানি ছিল, ঠিক আছে।
বাথরুমের।
এই বাথরুমের এই ফাইটা পানি বাড়িছে, ফাইটটা হয়েছে। এগুলো এখন পরিষ্কার করতেছি, করে লই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। আমি একটা ভিডিও ছাড়তাই নিয়ে আজকে রে।